বন্ধুরা, আমি এখন কংলাক পাহাড়ের এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দেখুন আমি কিন্তু একদম সরু একটা জায়গায়, যেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একদম খাড়া একদম একটি জায়গা এটি। ভিউয়ার্স, এটা হচ্ছে কংলাক পাহাড়ে ওঠার পরে এর যে চূড়া আছে সেই জায়গা থেকে আমরা যাচ্ছি। বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ভাই আসেন, আরে আসেন, এইটুকু গেলে কিছু হবে না। 1800 ফুট উপরে অলরেডি উঠে গেছেন। সাজেকের অন্যতম আকর্ষণ এই কংলাক পাহাড়। এই পাহাড়টির উপরেই অবস্থিত সাজেকের শেষ গ্রাম কংলাক পাড়া। সমুদ্রপৃষ্ঠ হতে কংলাক পাহাড়ের উচ্চতা প্রায় 1800 ফুট। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে যাচ্ছি আমরা কংলাক পাহাড়ে। এত সময় সাজেকে রেস্ট নিয়েছি দুপুরে লাঞ্চ করার পরে, দেন এখন যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ের দিকে। সো কোথাও না গিয়ে সঙ্গেই থাকুন। সাজেক থেকে এখন আমরা কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি এবং যেতে যেতে হেলিপ্যাড এবং হেলিপ্যাডের সামনে যে বাজার আছে সাজেক বাজার, এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 0 পয়েন্ট। সাজেক আসার পরে এখান থেকে যেই দিকেই যাবেন শুধু পাহাড়ের সৌন্দর্যই দেখতে পারবেন। আর এখানকার মেঘগুলো সব সময় পাহাড়ের কাছাকাছি থাকে। যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি মেঘগুলোকে স্পর্শ করতে পারবেন, মেঘের খুব কাছাকাছি থাকতে পারবেন। জাস্ট নিচে একটু তাকায় দেখেন কি জোশ একটি জায়গা। মানে এই জায়গা আসার পরে খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলে যখন আপনি ঢুকবেন তখন নিচে তাকাইলে আশেপাশে যত পাহাড় দেখবেন, মানে এত মানুষও এই এলাকায় নাই যতটা পাহাড় আছে। এই পথে যেতে যেতে আমরা কিছু পাহাড়ি বাজার দেখতে পারবো। পাহাড়ের গা ঘেঁষে তৈরি এই কটেজগুলো দেখতে যেন একদমই বাবুই পাখির বাসার মতো। বন্ধুরা, এটা হচ্ছে কংলাক পাহাড়ের পাদদেশে যে দোকানগুলো আসলে অবস্থান করেছে সেইগুলো। হচ্ছে চূড়া কংলাক পাহাড়ের, এন্ড আমরা এখান থেকে চূড়ায় ওঠার জন্য যাচ্ছি আসলে। আর চাইলে এখান থেকে কিন্তু বাঁশ লাঠি নিতে পারেন। বাঁশ কি কিনতে হয় নাকি ভাড়া দাও? তারপর আবার যদি এসে দিয়ে দেয় তাহলে 10 টাকা ফেরত দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। এই খাড়া পাহাড়টিতে ওঠা কিন্তু বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার। যদি চান আপনি কিন্তু আপনার ভারসাম্য ঠিক রাখার জন্য এখান থেকে একটি বাঁশের লাঠি ভাড়া করে নিয়ে যেতে পারেন। তবে এই লাঠিটি কিন্তু আপনাকে সম্পূর্ণ ক্রয় করে নিতে হবে কিছু অর্থের বিনিময়ে। এটা কিন্তু একদমই খাড়া একটি পাহাড় এবং এর পাশ দিয়েই হয়তো রাস্তা করা আছে, যে কারণে। ঠিক আছে ভাই, ভয় পাচ্ছেন? আসেন, এই ভাই আসেন, আরে আসেন, এইটুক গেলে কিছু হবে না।
এত আইডি উঠছে নে কবি হয় নাই।
মিয়া 1800 ফুট উপরে অলরেডি উঠে গেছেন। সাজেক ভ্রমণের ক্লান্তি কাটিয়ে এখন আমরা কংলাক পাহাড়ের চূড়ায় যাচ্ছি। সাজেক উপত্যকার সর্বোচ্চ চূড়াই কিন্তু এই কংলাক পাহাড়। এই খাড়া পথ বেয়ে পাহাড়ে ওঠাটা মোটেই সহজ কাজ নয়, মাঝে মধ্যে জিরিয়ে নিতে হয়, খুবই সতর্কতার সঙ্গে এই পথগুলো আসলে পাড়ি দিতে হয়। আপনি যদি একটু অসতর্ক হন তাহলেই কিন্তু কয়েকশো ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পাহাড়ে উঠতে যতটা কষ্ট হবে, এই পাহাড়ের সৌন্দর্য দেখে আপনার সমস্ত ক্লান্তি, সমস্ত কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। আমরা এই মুহূর্তে কংলাক পাহাড়ের চূড়ায় পৌঁছে গিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনেই কিন্তু কংলাক পাহাড়ের সুন্দর একটি গেট সাজানো আছে। কংলাক পাহাড়ের উপরে এই মুহূর্তে আমরা আছি, তবে আমরা কিন্তু এখনো কংলাক পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারিনি। এই যে পথটি দেখতে পাচ্ছেন, একটি সরু এবং চিকন একটি পথ, পাহাড়ি পথ। এই পথ ধরেই কিন্তু আমরা কংলাকের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবো। একটি ভয়ঙ্কর পথ দিয়ে এই মুহূর্তে যাচ্ছি, কারণ দুই পাশেই অনেক খাড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতে অতিরিক্ত সতর্কতার সহিত হাঁটবেন সবাই, কারণ এই জায়গা থেকে পড়লে বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে। দেখুন কতটা খাড়া এই জায়গাটা। বন্ধুরা, উপরের এই দোকানটিতে কিছু ফল ফ্রুট পাবেন এবং কিছু টোস্ট, বিস্কুট, কেক, চিপস, কলা, রুটি এগুলা পাবেন। যদি বেশি ক্লান্ত হন এখান থেকে কিন্তু কিছু খেয়ে নিতে পারেন। যান্ত্রিক শহরে কোলাহলকে পেছনে ফেলে নির্মল বাতাসে মন ভরাতে প্রতি বছরে অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে। পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন সকলেই।
যারা ট্রেকিং পছন্দ করেন, ভালোবাসেন, তাদের কাছেও পছন্দের শীর্ষে থাকে এই কংলাক পাহাড়টি। আর পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা এই জনপদের কথা। এদিক থেকে ওই চূড়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই পাহাড়ের চূড়ায় অবস্থিত এই গ্রামটি কংলাকপাড়া গ্রাম। এটি কিন্তু সাজেক উপত্যকার একদম সর্বশেষ গ্রাম। বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি এই মুহূর্তে কংলাক পাহাড়ের একদম চূড়ায় চলে আসছি। এন্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু মানুষ আছে এবং এইখানটাতে একটা ছোট দোকান, একটা ছোট বাচ্চা। এগুলা কি তোমার? এগুলা কত করে এগুলা? কংলাকের চূড়ায় উঠে মনে হলো পৃথিবী জয় করে ফেলেছি আমরা। পুরো সাজেক যেন আমাদের হাতের মুঠোয়। সাজেকের পুরো ভিউ এখান থেকে দেখা যায়। একই সঙ্গে এখানকার স্থানীয় বাসিন্দাদের জীবনযাপন দেখা। কংলাকের একদম চূড়া থেকে চারদিকের উপত্যকা আপনাকে বিমোহিত করবে। সকালের কংলাক তো আরও বেশি মনোমুগ্ধকর। চারিদিকে শুধু মেঘ আর মেঘ। নিজেকে তখন মেঘের রাজ্যের রাজা মনে হবে। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য সাজেকের সব চাইতে উত্তম জায়গা হচ্ছে এই কংলাক পাহাড়। এখান থেকে আপনি ভারতের বিখ্যাত লুসাই পাহাড়ের দেখা পাবেন, যে পাহাড় থেকে উৎপত্তি হচ্ছে আমাদের কর্ণফুলী নদী। এইখান থেকে ভারতের মিজোরাম সীমান্ত খুব কাছে, পায়ে হেঁটে গেলে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এখানে বেশ কিছু খাবারের দোকান পাবেন এবং চায়ের দোকান পাবেন। সাজেক আসলে যে খাবারগুলো অবশ্যই টেস্ট করবেন সেগুলো হচ্ছে bamboo chicken, bamboo tea, bamboo biryani, এই টাইপের আরও কিছু আছে। বাঁশকোড়ালটা আমি খেয়েছি, সেটা হচ্ছে আমার সাজেকের বাজারে যে ভিডিওটা আছে সেটাতে দেখানো আছে। সো চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এইখানে হচ্ছে আমি বাম্বু টিটা নিয়েছি, বাম্বু টিটা এই দোকানে বানায় এবং এখানে আরও 2-3টা দোকান আছে, সব দোকানেই আসলে বাম্বু টি পাবেন। সো বাঁশের মধ্যে আসলে চা বানায়, সেটাই হচ্ছে বাম্বু টি। এটা কিন্তু এখানকার একটা ট্রেডিশনাল ফুড, ট্রেডিশনাল খাবার। সো এটা অবশ্যই আপনি টেস্ট করতে পারেন। বাম্বু টি। এখানকার এই বাম্বু চা বেশ ভালো লাগছে, খেতে পারেন। যেহেতু পাহাড়িদের তৈরি এই বাম্বু চা, আর পাহাড়ের পাশে দাঁড়িয়ে পাহাড়িদের তৈরি এই বাম্বু চা অবশ্যই খাবেন। এটি একটি ঐতিহ্যবাহী পাহাড়িদের খাবার।
বন্ধুরা, আমি এখন কংলাক পাহাড়ের এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দেখুন আমি কিন্তু একদম সরু একটা জায়গায়, যেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একদম খাড়া একদম একটি জায়গা এটি। চারিপাশ কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গা থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিকেল বেলায় আসলে এই জায়গাটিতে প্রচুর পরিমাণে মানুষ থাকে, কারণ হচ্ছে বিকেলবেলা সবার টার্গেট থাকে হচ্ছে সূর্যাস্তটা দেখবে। তবে এখানে সূর্যাস্ত না দেখেই সবার নেমে যেতে হয়, কারণ হচ্ছে এই পাহাড়ে ওঠাটা যতটা কষ্টকর ঠিক ততটাই হচ্ছে নামাও কষ্টকর। যে কারণে যদি রাত হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, হয়তোবা কোনো ধরনের বিপদে পড়তে পারেন পাহাড় থেকে নামার সময়। এই কারণে সবাই সূর্যাস্ত না দেখে আসলে নেমে যেতে হয় সন্ধ্যার আগে, তবে কেউ কেউ থেকে যায়। এখানকার কুকুরগুলো বেশ সুন্দর আর কিউট আছে। ভিডিওটি কেমন লেগেছে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি। পরবর্তী নতুন ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজ যাচ্ছি, তবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। ততদিন সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।